নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি যে করণকারক এবং করণকারকের তৃতীয়া বিভক্তি। তো দুটোরই সূত্র অনুসারে আজকে আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথম সূত্রটা কি আছে? প্রথম আছে যে সাধকতম করণম, এটা হচ্ছে সূত্র। এর মানে কি? যে ক্রিয়া সম্পাদনে যাহা প্রকৃষ্ট অর্থাৎ সর্বপ্রধান উপকারক তাহা করণকারক। ঠিক আছে। আচ্ছা, ব্র্যাকেটে লেখা আছে যে একটি ক্রিয়া সম্পাদন করিতে কর্তাকে যে সকল জিনিসের সাহায্য গ্রহণ করতে হয়, অর্থাৎ এর এটা দেওয়া আছে যে ক্রিয়া মানে কোনো একটা কাজ মানে করার সময় যেটা আমাদের প্রকৃষ্ট দরকার সেটাই হচ্ছে করণ। এবং ব্র্যাকেটে আরও ভালোভাবে বাংলাটা করা আছে যে একটি ক্রিয়া যখন সম্পাদন করা হয় এবং সম্পাদন করার জন্য যে জিনিসের প্রধান যে জিনিসটা দরকার হয় সেটাই করণকারক হবে। এবং করণকারকে কি হয়? তৃতীয়া বিভক্তি হয়। উদাহরণটা দেখলে বোঝা যাবে। উদাহরণটা হচ্ছে যে বালকঃ চক্ষুষা পশ্যতি, যে বালকটি কিনা চোখের দ্বারা দেখে। তাহলে এখানে এই যে ক্রিয়াটা রয়েছে দেখা, এখানে ক্রিয়া কোনটা? দেখা, এটা হলো ক্রিয়া। এবং এটা সম্পাদন করিতে মানে দেখার জন্য প্রধান যে জিনিসটা কি দরকার না চোখের দরকার, চোখ না হলে সে দেখতে পাবে না। তাহলে সেটাই বলা হচ্ছে যে ক্রিয়া সম্পাদনে কর্তাকে যে জিনিসের সাহায্য নিতে হচ্ছে, চোখের সাহায্য নিতেই হবে, নাহলে সে দেখতে পাবে না। তো সেখানে কিনা করণকারক হবে এবং করণকারকে তৃতীয়া বিভক্তি হবে। পরেরটা রয়েছে যে বিবাহ কর্মছ, এটা দ্বিতীয় বিভক্তিতেও এই এই সূত্রটা আছে। সেখানে একই রকম যে তৃতীয়া সময় তৃতীয়া হবে, আবার কর্মের সময় কর্ম হবে, একই ধাতুটা থাকবে দ্বীপ ধাতু। তো সেটা বাংলা মানেটা কি যে দ্বীপ ধাতুর করণে কর্ম সংজ্ঞা হয়, তখন কর্মে দ্বিতীয়া হয়। উদাহরণটা কি রয়েছে যে রাজা অক্ষয় দিব্যতি, এবং ব্র্যাকেটে রয়েছে অক্ষান, অর্থাৎ কিনা এটা দ্বিতীয়াতে আছে। আর যদি অক্ষয় হয় এটা তৃতীয়াতে আছে। তাহলে এই সূত্রানুসারে কিনা এখানে করণে তৃতীয়া হচ্ছে এবং এটা দ্বীপ ধাতুর যোগে। দ্বীপ ধাতু মানে এই মানেটা কি আছে যে রাজা পাশা খেলা করেন বা পাশা খেলেন, ঠিক আছে। এই যে দ্বীপ ধাতু মানে হচ্ছে খেলা করা বোঝায়। পরেরটা রয়েছে যে কর্তৃকরণ তৃতীয়া, এর মানে কি যে অনুক্ত কর্তায় অর্থাৎ কর্মবাচ্যে ও ভাববাচ্যে কর্তা ও করণে তৃতীয়া হয় কিনা অনুক্ত, ঠিক আছে, অনুক্ত কর্তায়, অনুক্ত কর্তায় কর্মবাচ্যে ও ভাববাচ্যে কিনা তৃতীয়া বিভক্তি হচ্ছে। অনুক্ত কর্তা মানে কি কর্তা, কিন্তু কর্তার যে রূপটা সেই রূপে নেই, সে লুকিয়ে আছে কিন্তু সে কর্তা। আচ্ছা, উদাহরণটা দেখলে বোঝা যাবে যে এখানে রামেন রাবণাহ হত, যে রামের দ্বারা রাবণ হত হয়েছে। রাম, এখানে কর্তাটা কি রাম, কিন্তু এখানে কি আমরা প্রথমাতে করেছি, প্রথমাতে করিনি, এটা আমরা তৃতীয়াতে করছি, তার মানে কি কর্তাটা অনুক্ত আছে, মানে আমরা উক্ত করছি না, বলছি না, কিন্তু ও কর্তা। তো সেরকম জায়গায় কিনা আমাদের করণে তৃতীয়া হচ্ছে। এখানে এই যে রাবণ, রাবণতে কিন্তু প্রথমা করা হচ্ছে, কিন্তু এখানে রাবণ কর্তা নয়, এখানে রাবণকে মারা হচ্ছে, কিন্তু যে কাজটা করবে সে তো করতে হবে। তো রাম এখানে কর্তা, কিন্তু রামটার যে বিভক্তিটা কিনা অনুক্ত আছে, অর্থাৎ বলা নেই কিন্তু, এবং সেই রকম অর্থেই এখানে কি হবে, তৃতীয়া হবে। তো এর এরপরে পরসূত্রগুলো সূত্রগুলো দেখা যাক।
পরের সূত্রগুলো
পরের সূত্রটা কি রয়েছে যে অপবর্গে তৃতীয়া, যে ফল প্রাপ্তির পর ক্রিয়া ত্যাগ বুঝাইলে কাল ও পথের পরিমাণবাচক শব্দের উত্তর ব্যাপ্তি অর্থে তৃতীয়া হয়। অর্থাৎ কিনা যে কোনো একটা কাজ তার ফল প্রাপ্তি হয়ে গেছে, এরকম এরকম একটা দ্বিতীয়াতেও এরকম একটা সূত্র আছে যে কালাধ্যান অত্যন্ত সংযোগে, ওই সূত্রটার মতন এটা ওখানে কি হবে না ব্যাপ্তি অর্থাৎ চলতেই থাকবে, আর এখানে বোঝাবে যে সেটা সমাপ্ত হয়ে গেছে। তাহলে উদাহরণটা কি, যে সবর্ষেণ ব্যাকরণ অপঠত, সে কিনা এক বছর ধরে কিনা ব্যাকরণ পড়েছিল এবং সমাপ্ত হয়েছে, এই সমাপ্ত হলো, অর্থাৎ ব্যাপ্তি অর্থে এটা সমাপ্ত হলো, এই সমাপ্ত বোঝালে এখানে অপবর্গে তৃতীয়া হবে। পরেরটা রয়েছে যে সহযুক্তে অপ্রধানে, এটা সূত্রের নাম, এর মানেটা কি যে সহার্থ শব্দের যোগে অপ্রধানে তৃতীয়া হয়। সহার্থ শব্দ মানে কি সাকম, সার্ধম আর সমম, এগুলো হচ্ছে সহার্থ শব্দ এবং এই শব্দের যোগে তৃতীয়া হয়। উদাহরণটা দেখলে বোঝা যাবে। উদাহরণটা রয়েছে যে আচার্যেন সহ আগতঃ ছাত্র, কিনা যে আচার্যের সঙ্গে ছাত্র আসছে, তাহলে এখানে বলছে যে অপ্রধানে তৃতীয়া হবে, মানে বাক্যের মধ্যে আমরা দুটো কর্তাকে দেখতে পাচ্ছি, যে অপ্রধান, এখানে প্রধান কি, প্রধান কিন্তু এখানে ছাত্র, ঠিক আছে, এখানে কিন্তু প্রধান হলো ছাত্র, এবং অপ্রধান কি, অপ্রধান হচ্ছে যে আচার্য, অপ্রধান হচ্ছে আচার্য, কেননা ছাত্রটা মেন আসছে এবং কার সঙ্গে আসছে, আচার্যের সঙ্গে আসছে, যে সহশব্দ, এই সহশব্দের যোগে এখানে মানে অপ্রধানে অর্থাৎ আচার্যে কি হলো না তৃতীয়া হলো। এবং যদি এই সহ শব্দের যোগে তো তৃতীয়া হয়, এবং সহ শব্দ অনেক সময় উহ্য থাকে, উহ্য থাকে মানে কি, হয়তো সহ শব্দটার মানেটা বোঝাচ্ছে কিন্তু সহ শব্দটা নেই, তাহলে কিন্তু তৃতীয়া হবে। তাহলে আরেকটা উদাহরণ রয়েছে, সহার্থ শব্দ উহ্য থাকিলেও কি হয়, তৃতীয়া হয়। যেমন কি না পুত্রেণ আগতাহ পিতা, না পুত্রের সাথে পিতা আসছে, ঠিক আছে, তাহলে পুত্রেণ সহ, এই যে সহ শব্দটা কিন্তু নেই, কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে এখানে সহ শব্দটা উহ্য আছে, অর্থাৎ অর্থটা বোঝাচ্ছে কিন্তু শব্দটা এখানে নেই। তাহলে এরকম শব্দ হলেও কিনা সহার্থে তৃতীয়া লিখতে হবে এবং এটা তৃতীয়া হবে। তাহলে এই হলো দুটো সূত্র।
পরের সূত্রগুলো দেখি।
পরের সূত্রটা কি রয়েছে? পরের সূত্রটা রয়েছে যে জেনাঙ্গ বিকারাহ, এর মানে কি, যে অঙ্গের বিকৃতি বশত অঙ্গি অর্থাৎ দেহের বিকার দেখা যায় সেই বিকারযুক্ত অঙ্গে তৃতীয়া হয়। অর্থাৎ কিনা অঙ্গের বিকার মানে কি, বধির, অন্ধ, খঞ্জ প্রভৃতি বিশেষণ দ্বারা অভিহিত হয়। মানে অঙ্গের বিকার দেখা যায়। তাহলে বিকার মানে কি হচ্ছে, কোনো ব্যক্তি পায়ে খোঁড়া বা কোনো ব্যক্তি সে চোখে দেখতে পায় না বা কানে শুনতে পায় না, সেটা তার বিশেষণ হয়ে যায়। যে আমরা বলি না অনেক সময় যে অমুক লোকে সে চোখে দেখতে পায় না, তো সেই দেখতে পায় না সেটা দিয়েই তাকে চেনা যাচ্ছে, তো সেটা তার বিশেষণ হয়ে যাচ্ছে। তো সেই রকম শব্দে আমরা কি করব না, সেই চিহ্নটার দ্বারা যখন অভিহিত হবে তখন সেটাখানে আমরা তৃতীয়া করব। তার মানে কি, এখানে উদাহরণটা কি রয়েছে, এষঃ বালকঃ নয়নেন কানঃ, মানে এই বালকটি কিনা চোখে কানা, চোখে দেখতে পায় না, তাহলে সে বালকটি চোখে কানা, তাহলে এটা কোথায় বিকারটা হয়েছে, চোখে হয়েছে, তো সেই যে জায়গায় হবে সেখানে তৃতীয়া হবে। এছাড়া আরেকটা রয়েছে যে অনেক সময় অঙ্গের আধিক্য ও বিকার বলিয়া গণ্য হয়। এটা আমরা কি দেখলাম যে কোনো একটা খারাপ কিছু, যে খারাপ কিছু মানে কারো চোখ কানা পা খোঁড়া, এই এইভাবে বোঝা যাচ্ছে। আবার কোনো সময় কোনো কিছু আধিক্য বোঝালেও অঙ্গের ধরো চারটে হাত আবার তিনটে চোখ, একটা আধিক্য বোঝালেও সেখানে কিন্তু এই জেনাঙ্গ বিকার সূত্রানুসারে সেখানে তৃতীয়া হবে। যেমন কিনা মুখে না ত্রিলোচনা হয়ে যায়, মুখে তিনটে চোখ, লোচন মানে কি চোখ, তাহলে এইভাবে যখন আধিক্য বোঝাবে সেখানেও কিন্তু এই সূত্রানুসারে তৃতীয়া হবে। আচ্ছা, পরেরটা রয়েছে যে ইত্যদ্ভূত লক্ষণে, অর্থাৎ কিনা ইত্যদ্ভূত বলিতে কোনো এক প্রকার বিশেষ অবস্থা প্রাপ্ত দশা বোঝায়, কোনো একটা বিশেষ অবস্থাকে বোঝায় এবং সেই অবস্থাপ্রাপ্ত ব্যক্তি বা বস্তুর যে লক্ষণ বা চিহ্নের দ্বারা তা বোঝা যায় তাকে তৃতীয়া বলে। মানে কোনো একটা চিহ্নের দ্বারা কোনো মানুষকে চেনা যায়, ঠিক আছে, ইত্যদ্ভূত মানে সেটাই বোঝাচ্ছে, কোনো একটা অবস্থা প্রাপ্ত বা কোনো একটা বস্তু, কোনো একটা জিনিসের দ্বারা, কোনো চিহ্নের দ্বারা তাকে বোঝা যায়। যেমন কিনা জটাভি তাপসম পশ্যামি, অর্থাৎ মাথায় জটাযুক্ত একটা তাপসকে অর্থাৎ ঋষিকে আমি দেখলাম। তাহলে এই যে তার একটা বিশেষ কি না, এটা একটা লক্ষণ, তাকে একটা এই লক্ষণ বা চিহ্নের দ্বারা আমরা তাকে চিনছি, ঠিক আছে, যে এই মাথায় জটা আছে মানে এই ঋষি, এবার তাকে তাপস বলা হয়, মাথায় জটা আছে মানে সে তাপস বা ঋষি, এই যে একটা লক্ষণের দ্বারা একটা চিহ্নের দ্বারা আমরা তাকে চিনছি, তো সেই সেটাতে হয়ে যাবে তৃতীয়া। এবং এইটাকেও উপলক্ষণে তৃতীয়া বলে। অনেক সময় আসে উপলক্ষণে তৃতীয়ার উদাহরণ দাও, তখন আমরা এই উদাহরণটা লিখে দিলেই। পরের সূত্রটা দেখি, পরের সূত্রটা কি রয়েছে যে হেতু তৃতীয়া, অর্থাৎ হেতু অর্থে তৃতীয়া হয়।
হবে।
এর মানে কি? হেতু অর্থে তৃতীয়া হয়, অর্থাৎ কোনো কিছু হইবার ফলে অন্য কোনো কিছু হইলে বা হইবার সম্ভাবনা থাকিলে পূর্ববর্তীটিকে পরবর্তী হেতু বা কারণ বলে। মানে কোনো একটা কারণে কোনো একটা কিছু হচ্ছে, তাহলে আগের যে কারণটা তাতে আমরা সেটাকে আমরা হেতু বলবো এবং তাতে তৃতীয়া হবে। তার মানে উদাহরণটা কি রয়েছে যে বালকঃ হর্ষেণ নৃত্যতি, যে বালকটি কিনা হাসতে হাসতে নাচছে, তাহলে তার নাচার কারণ কি হাসা, ঠিক আছে, যে পূর্ববর্তী যে কারণটা সেটাই হতো হেতু এবং সেটাই কিনা এই যে হেতু তৃতীয়া হবে, অর্থাৎ হেতু অর্থে তৃতীয়া হবে। কি রয়েছে? পরসূত্র রয়েছে যে প্রকৃতাদিব্য উপসংখ্যানম। এর মানে কি যে প্রকৃতি প্রভৃতি কতগুলো শব্দের উত্তর তৃতীয়া হয়, অর্থাৎ প্রকৃতি প্রভৃতি শব্দের উত্তর করণকারকে তৃতীয়া বিভক্তি হয়। তার মানে কি যে প্রকৃতাদি, এর মানে কি প্রকৃতি, যত্ন, বেগ, ক্রম, প্রায়, স্বভাব, সুখ, দুঃখ, কষ্ট, আলস্য, ধর্ম, নামন, জাতি, গোত্র। নামন অর্থাৎ নাম, এই শব্দটা থাকবে। আচ্ছা, এই যে এই সব শব্দের উত্তর কিনা তৃতীয় বিভক্তি হবে। উদাহরণ কি রয়েছে যে পবন বেগেন বহতি, যে পবন বেগে বহিছে বহিতেছে। এই যে বেগ, এটা একটা প্রকৃতি, পবনের প্রকৃতিটা হলো বেগ। আচ্ছা, এরপরে কি রয়েছে যে সব জাতা ব্রাহ্মণ, সেই জাতিতে ব্রাহ্মণ, তাহলে তার একটা জাতি বোঝাচ্ছে, সেই জাতিতে ব্রাহ্মণ, এটাও তার একটা প্রকৃতি হয়ে গেল, তো সেখানে তৃতীয়া বিভক্তি হলো। আচ্ছা, এরপর যে স্বসুখেন কালং যাপয়তি, সে সুখে কাল যাপন করছে। এই যে এখানে রয়েছে সুখ দুঃখ, এগুলো বোঝাবে, এই এটা তার প্রকৃতি হচ্ছে সে সুখে কাল যাপন করছে, তো সেখানেও হয়ে গেল। শব্দের যোগে আমরা দেখব যে তৃতীয়া বিভক্তি হয়।
তৃতীয়া বিভক্তি।
প্রথমে যেমন রয়েছে যে অলম শব্দের যোগে তৃতীয়া হয়। এখানে অলম মানে কি? অলম মানে হচ্ছে বারণ, কোনো কাউকে বারণ করা। তা এই যে অলম, অলম শব্দের অর্থ এখানে হচ্ছে বারণ, ঠিক আছে, বারণ করা। তাহলে উদাহরণটা কি রয়েছে? অলম কলহেন, যে কলহল করো না, বারণ করছে, কলহল করো না। তো এই যে অলম শব্দের যোগে এখানে তৃতীয়া হয়েছে। আচ্ছা, এরপর রয়েছে তুলার্থ শব্দের যোগেও তৃতীয়া হয়, মানে তুলার্থ শব্দের যোগেও তৃতীয়া হয়। যেমন কিনা তেন তুল্য নিপহ নাস্তি, যে তার তুল্য নিপ নেই, ঠিক আছে। এখানে এই যে তেন পদে তুল্য এই শব্দের যোগে কিন্তু তৃতীয়া হলো। তো এই হলো করণকারক ও তৃতীয়া বিভক্তির সূত্র। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।